তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হিন্দু ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনদের প্রতি আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বন্ধুরা, যে সমস্ত আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা বা দর্শক ভাইয়েরা, যারা অনেকেই কমেন্টসে বলেন, অনেকেই অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি বুকের ব্যথা, বুকের ব্যথা, বুকের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি মন্ত্র বা একটি যন্ত্র বা একটি তাবিজ কবজ থাকলে আমাদেরকে দিন। তো আজকের এই সকলের কথা মনে ভেবে চিন্তা ভাবনা করে আজকে যে পাওয়ারফুল একটি যন্ত্র নিয়ে হাজির হয়েছি, এই যন্ত্রটি আমার বলার নিয়ম মতো যদি আপনারা প্রয়োগ করতে পারেন, অবশ্যই অচিরে আপনি আপনার বুকে যে কোনো ধরনের ব্যথা হোক না কেন, এই বুকের ব্যথা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তাই এই অন্যতম যন্ত্রটি অঙ্কন করার আগে নিয়ম আমি মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে আমি সবসময় বলে থাকি এটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলটি গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, বিভিন্ন ধরনের বান বিদ্যা, বশীকরণ, সব ধরনের তন্ত্রমন্ত্র ভালো মন্দ সব কিছু দিয়েই আমার চ্যানেলটি আবৃত্তি করা। এই চ্যানেলটির সাথে যদি আপনি সংযুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে শিক্ষাবিদ্যা নিয়ে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। সবসময় আমি বলে থাকি। তো এই পাওয়ারফুল আজকের যে আলোচনা, এই আলোচনাটি অন্যতম একটি আলোচনা। অনেক অনেক আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা এটা বলেছেন যে গুরুজি আপনি এরকম একটি তাবিজ আমাদেরকে দিন, যে তাবিজের উছিলায় আমাদের বুকের ব্যথা থেকে মুক্তি পাই আমরা। সেদিকে লক্ষ্য করে আজকের এই তাবিজটি আমি নিয়ে হাজির হয়েছি। আজকে যে তাবিজটি আমি নিয়ে এসেছি, এই তাবিজটি আপনারা সর্বপ্রথম কিভাবে অঙ্কন করবেন নিয়মটি বলে দিচ্ছি। এই তাবিজটি অঙ্কন করতে হলে আপনি যদি অন্য ধর্ম অবলম্বী হয়ে থাকেন, অবশ্যই আপনি উজু উজু না করতে পারলে গোসল করে নেবেন, এবং ইসলাম ধর্ম অবলম্বী যারা আছেন অবশ্যই আপনারা উজু করে বা গোসল করে নিলে আরও ভালো। তারপরে এই তাবিজটি অঙ্কন করার প্রস্তুতি নেবেন। তো তার আগে এই তাবিজটি অঙ্কন করতে হলে আপনি দশকর্মা দোকানে যাবেন, দশকর্মা দোকানে গিয়ে ভোজ্যপত্র কিনে নিয়ে আসবেন বা সাদা কাগজ নিয়ে আসবেন, লাল কালির একটি কলম কিনে নিয়ে আসবেন। এই মালগুলি এক দামে কিনবেন, দামাদামি করবেন না। তারপরে আপনি আপনার বাড়িতে এসে আজকের দেওয়া এই এই যে নকশাটি, এই পাওয়ারফুল নকশাটি আপনি অঙ্কন করবেন। কীভাবে অঙ্কন করবেন? পশ্চিম দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন। এরপরে আতর গোলাপ জল ছিটিয়ে নিজে পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে রাখা রাখা সুগন্ধি করে নেবেন, ভালো আসনে বসবেন।
তারপরে বসে একাগ্রতার সাথে এক বিশ্বাস এক ধ্যানে এই যে যন্ত্রটি দিয়েছি, এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন লাল লাল কালি দিয়ে সাদা কাগজের উপরে অথবা আপনি ভোজ্যপত্রের উপরে অঙ্কন করতে পারেন। তো যন্ত্রটি যখন আপনার অঙ্কন করা হয়ে যাবে, যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে এই যন্ত্রটি আসনের উপরে রাখবেন। আপনার যে আসন আছে বা আপনার যে আসন যদি না থাকে তো আপনার হাতের উপরে রাখবেন, ডান হাতের উপরে রাখবেন। হাতের উপরে রেখে আপনি অবশ্যই আমার চ্যানেলে দেওয়া তন্ত্র যন্ত্র জাগ্রত করা, যন্ত্রকে জাগ্রত করা, যন্ত্রর প্রাণদান চক্ষুদান করার মন্ত্র অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে সেই মন্ত্র শিক্ষা নেবেন। নিয়ে অবশ্যই এই মন্ত্র দিয়ে আপনি এই যন্ত্রর প্রাণদান করবেন, চক্ষুদান করবেন। তারপরে এই যন্ত্রটি আপনার প্রয়োগ বিধি, তারপরে আপনি কিভাবে প্রয়োগ করবেন, যন্ত্রটি আপনি সুন্দর করে একটি রূপার তাবিজ বা একটি তামার থলে আপনি সুন্দর করে তাবিজটাকে মুড়িয়ে তামার থলের ভিতরে ভরে কাঁচা মোম দ্বারা এর মুখ বন্ধ করবেন। কাঁচা মোম দ্বারা এক এর মুখ বন্ধ করবেন। তারপরে আপনি এই তাবিজটি পুরুষের ডান হাতে ব্যবহার করবেন কালো সুতা দিয়ে, মহিলারা বাম হাতে বা গলায় ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল তাবিজটি আপনারা ধারণ করবেন। ধারণ করার সাথে সাথে কিন্তু আপনাদের এই বুকের ব্যথা থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন, চিরদিনের জন্য মুক্তি করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের যে মূল্যবান মতামতগুলি আছে সেই অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কি প্রয়োজন। আমি চেষ্টা করব আপনাদের মনের যে ইচ্ছা, আপনাদের সেই মূল্যবান মতামত পূর্ণ করে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।